নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। অর্ণস ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। সকালবেলা মাছ আলা এসেছিলো পাড়ায়, তো আমাদের বাড়ির সামনে দিয়েই যাচ্ছিলো, গলদা চিংড়ি নিয়ে এসেছিলো আর রুই মাছ এনেছিল। দিয়ে আমি ভাবলাম একটু গলদা চিংড়ি নিই। তো ষাট টাকা শ চাচ্ছিলো, মানে ছশো টাকা কিলো। তো আমি বললাম দুশো মতো দাও, আর ছেলের জন্য রুই মাছ দাও চার পিস। তো আমাদের দুজনের জন্য ছ পিস নিয়েছিলাম, দুশো গ্রাম, একশো কুড়ি টাকা দাম নিয়েছিল। আর হচ্ছে চার পিস রুই মাছ নিয়েছিলাম ছেলের জন্য। তো দেখো আমি ওখানে মাছ কেটে টেটে ধুয়ে টুয়ে নিয়েছি। তারপরে এসেছিলো একজন, কি বলবো, গোসাই মতো এসেছিলো, ত্রিশূল নিয়ে গান করছিল। তাই ছেলের হাতে পয়সা দিলাম, ছেলে হচ্ছে পয়সাটা দিয়ে দিল। তারপরে এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, তারপরে চিংড়িটা ভেজে নিয়েছি। তারপর তার ফাঁকে আগে রুই মাছের ঝোলটা করে নিয়েছি। তারপরে এই চিংড়ি মাছটা কষা কষা করে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু পেস্ট করে দিয়ে মশলাটা কষিয়ে কষিয়ে এই যে করে নিয়েছি। ঝোলটা হয়ে গেছে, বেশ কষা কষা হয়েছে, দারুণ হয়েছে। তো এই যে গরম মশলাটা দিয়ে দিলাম। তারপরে এবার হয়ে গেলে নামিয়ে নেব। তো ভিডিওটা তোমরা যারা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা সাবস্ক্রাইব করোনি এখন পর্যন্ত তারা সাবস্ক্রাইব করে দিও। তো আমার এই যে কষা চিংড়ি কষা রেডি, নামিয়ে নিয়েছি। তারপরে এবার ভাত বেড়ে নিয়েছি, ভাত দিয়ে খাবো। দেখো দেখতে কত সুন্দর, দারুণ হয়েছে, দারুণ লাগছিল। ছেলে আর আমি খাচ্ছিলাম, ওর বাবা বললাম পরে খাবো, ঠিক আছে। ছেলেকে এই যে আমি আর ছেলে খাচ্ছিলাম। Thank.